প্রবাসের দিন মোর পরিপূর্ণ করি দিলে নারী মাধুর্য সুধায়। কত সহজে করিলে আপনারি দূরদেশী পথিকেরে, যেমন সহজে সন্ধ্যাকাশে আমার অজানা তারা স্বর্গ হতে স্থির স্নিগ্ধ হাসে। আমারে করিল অভ্যর্থনা নির্জন এই বাতায়নে, একলা দাঁড়ায়ে যবে চাহিলাম দক্ষিণ গগনে হতে এক তানে এলো প্রাণে আলোকেরই বাণী। শুনিনু গম্ভীর স্বর, তোমারে যে জানি, মোরা জানি। আঁধারের কোল হতে যেদিন কোলেতে নিল ক্ষিতি, মোদের অতিথি তুমি, চিরদিন আলোর অতিথি। তেমনি তারার মতো মুখে মোরা চাহিলে কল্যাণী, কহিলে তেমনি স্বরে, তোমারে যে জানি, আমি জানি। জানি না তো ভাষা তব, হে নারী, শুনেছি তব গীতি, প্রেমের অতিথি কবি, চিরদিন আমারই অতিথি।
বাহ, বাহ, অসাধারণ, অসাধারণ।